আসসালামু আলাইকুম দর্শক, রিপন ব্লগের আরেকটি নতুন জমির ভিডিওতে স্বাগতম। অনেকেই কমেন্ট করতেছে, ভাই কেরানীগঞ্জ উপজেলার আশেপাশে জমি চাচ্ছি এবং মেন রোড সহ, এটা হচ্ছে হাইওয়ে রোড, মেন রোড সহ জমি চাচ্ছি মেল ফ্যাক্টরি করার জন্য, অথবা আপনারা চাইলে কফি শপ এবং বাংলো বাড়ি করতে পারেন। তো আজকে আমরা রয়েছি কেরানীগঞ্জ এলাকার কেরানীগঞ্জ উপজেলা কোনাখোলার মাঝামাঝি, এটা হচ্ছে শাক্তা। এখানে দেখতে পাচ্ছেন অনেক কফি শপ রেস্টুরেন্ট রয়েছে মেন রোড। আজকে যে জমিটি দেখাবো এটি হচ্ছে সেই জমি। আজকে জমি দেখাতে সাহায্য করবে নূর ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমাদের যে জমি দেখাবেন তার পরিমাণ কত?
22 শতাংশ, 22 শতাংশ।
22 শতাংশ। আচ্ছা, জমি কি এইটা?
জি, এটা এটা এটা
আচ্ছা, দেখা যাচ্ছে এটা সীমানা শুরু কোথা থেকে?
সীমানা হচ্ছে আপনার এই যে পিলার করা আছে, মানে ওয়ালটা যে উঠছে ওইখান থেকে আমরা, ঠিক আছে?
জি, ওয়াল থেকে?
হ্যাঁ, ওই যে ওয়াল থেকে আমার মাপ হইলো উপরে থেকে, কিন্তু এটা তো রাস্তা ঢাল গেছে, এই ঢাল ছাইরা হইলে আপনাকে মাইপা বুঝানো দেওয়া হবে।
জি জি জি। আচ্ছা, জমির সীমানা হচ্ছে গিয়ে এই খাম্বার পাশে খুঁটি, ছোট খুঁটি, এখান থেকে শুরু, ঠিক আছে?
ওই যে ওই যে ওই যে ওই যে খাম্বা খুঁটি দেওয়া।
আর এটা হচ্ছে main road, highway main road, যেটা আপনার ঢাকা নবাবগঞ্জ যে হাইওয়ে মেন রোডটা, কেরানীগঞ্জ উপজেলা কোনাখোলা, কোনাখোলার পাশেই আহমেদ সাগর, হয়তো অনেকে নাম শুনছেন, কফি শপ, এটা হচ্ছে আহমেদ সাগর, তার পাশে জমিটি 22 শতাংশ এবং এটা বাউন্ডারি দেয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা আপনার পিলার করে বাউন্ডারি দেওয়া হয়েছে 10 ইঞ্চির, এবং এখানে কিন্তু আপনারা মেল ফ্যাক্টরি করার জন্য বেস্ট একটি লোকেশন এবং প্লেস। এটার যদি কেউ ক্রয় করতে চান তাহলে কিন্তু আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। রিপন ব্লগের পক্ষ থেকে সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করা হবে। এবং একটা কথা বলে থাকি, আমি সবসময় বলে থাকি যে আপনারা আসবেন, জমি দেখবেন, জমি যদি পছন্দ হয় সেক্ষেত্রে কাগজ নেবেন, কাগজপত্র 100% সঠিক হলে তখনই জমিটা ক্রয় করবেন। তো আজকে আমরা রয়েছি কেরানীগঞ্জ উপজেলার পরে শাক্তা, 22 শতাংশ জমি এবং বাউন্ডারি করা আছে। এটা মেল ফ্যাক্টরি করার জন্য সবচেয়ে বেস্ট একটি লোকেশন। যদি কারো এরকম পজিশনে জমি পছন্দ হয়ে থাকে আমার সাথে কন্ট্যাক্ট করে সরাসরি চলে আসতে পারবেন। আজকে যে জমিটি দেখাচ্ছি হাইওয়ে রোড সহ 22 শতাংশ জমি, জমির মূল্য হচ্ছে গিয়ে 12 লাখ 50 করে প্রতি শতাংশ। যদি কারো পছন্দ হয়ে থাকে কন্ট্যাক্ট করে সরাসরি চলে আসবেন, পছন্দ হলে কাগজপত্র নেবেন, কাগজপত্র 100% সঠিক হলে জমিটা ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জমি অথবা কমপ্লিট বাড়ি ভিডিও নিয়ে। সাথে রয়েছি রাফিল আহমেদ রিপন। আসসালামু আলাইকুম।